Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।
নিউজ অ্যাক্টের শুরুতেই আপনাদের আবার বিধানসভায় নিয়ে যেতেই হচ্ছে, কারণ অনড় অবস্থান। দুই বিধায়ক আজও ধর্নায় বসেছেন। বিধায়করা ধর্নায় বসেছেন কারণ তারা শপথ নিয়ে মানুষের কাজ শুরু করতে চান, শপথ নিতে পারছেন না। সায়ন্তিকা, রেয়াত হোসেন সরকার, এই দুজন আজ তৃতীয় দিন ধর্নায় বসলেন এবং তারা গভর্নরের জন্য ওয়েট করছেন। এই প্ল্যাকার্ড আজও তাদের হাতে। কিন্তু প্রশ্ন হলো, এর মধ্যেই জগদীপ ধনখড়কে ফোন করেছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। গতকালই আপনাদের খবর দেখিয়েছিলাম, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুকে নালিশ জানিয়ে চিঠি দিয়েছেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এদিকে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু এবং উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড় দুজনের সঙ্গেই কথা বলেছেন cv ananda Bose, কিন্তু তার দিক থেকে এখনো অবধি কোনো গ্রিন সিগন্যাল আসেনি যে দাবিতে ধর্নায় বসছে রেয়াত এবং সায়ন্তিকা। চলুন এই নিয়ে আরো কথা বলি। এই মুহূর্তে বিধানসভা থেকে আমার সঙ্গে সরাসরি রয়েছে প্রদীপ্ত। প্রদীপ্ত, এই জট তো মানে জটের ওপর জট, এটা মানে শুধু দীর্ঘ হচ্ছে, আর কিছু তো হচ্ছে না।
একদমই জট ছাড়ার এখনো পর্যন্ত কোনো লক্ষণ নেই এবং সে কারণে আজ তৃতীয় দিন বিধানসভার অভ্যন্তরে প্রথম দিন গাড়ি বারান্দা, দ্বিতীয় দিন বি আর আম্বেদকরের মূর্তি, আজ তৃতীয় দিন সেখানে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকাররা তারা আজও অবস্থানে বসেছেন এবং দলের যে সমস্ত বিধায়করা ইতিমধ্যে বিধানসভায় আসছেন, কিছুক্ষণ আগে মন্ত্রী অরূপ বিশ্বাস এসেছিলেন, এই মুহূর্তে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় এবং রেয়াত হোসেনের মাঝে বসে রয়েছেন রাজ্য বিধানসভার ডেপুটি স্পিকার আশিস বন্দ্যোপাধ্যায় এবং কিছুক্ষণ আগে মন্ত্রী যে কথা বললেন যে যতক্ষণ না এই জট কাটছে ততক্ষণ অবস্থান চলবে, এভাবেই তারা লাগাতার অবস্থান করবেন এবং জট কাটবে এই আশা তারা করছেন। এবং ইতিমধ্যেই রাজ্যপালের তরফ থেকে আজ সকালে এক্স মাধ্যমে যেটা পোস্ট করা হয়েছে তা হলো যে ভয়ের কথা তো কোথাও কোনো বিধায়ক আমায় আলাদা করে জানাননি, তারা ব্যক্তিগতভাবে অনুরোধ করেছিলেন। এই বিষয় নিয়ে আমরা একবার কথা বলার চেষ্টা করব Baranagar এর নবনির্বাচিত বিধায়কই বলা যায় এখনো পর্যন্ত সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে। এক্স মাধ্যমে আজকে গভর্নর বলেছেন যে আপনারা তো ভয়ের কথা কখনো জানাননি, তাহলে হঠাৎ করে এই প্রসঙ্গটা আসছে কেন?
না, উনি এই কথা বলেননি যে আমরা এই আবেদন ওনার কাছে প্রশ্ন করেছিলাম যে দয়া করে আমাদের বলা হোক যে কে আমাদের শপথ বাক্যটা পাঠ করাবেন, এটা উনি বলেননি। ওনার তো পুরোটা বলা উচিত না, উনি মিথ্যে কথা বলছেন, ওনার তো পুরোটা বলা উচিত তাহলে। আর ওনার ওপরে সন্দেহ করছি, ওনাকেই সেটা বলবো যে স্যার আপনার ওপরে আমরা নিরাপত্তাহীনতায় ভুগবো একজন মহিলা হিসেবে, আপনার ব্যাপারে যা শুনেছি তাই রাজভবনে আমার যেতে আমার বাবা মা সাহস পাচ্ছেন না আমার ছাড়তে, এটা ওনাকেই বলবো। আমরা তো মানে ওরমভাবে অভদ্রতা করতে পারিনি, তো আমরা ভদ্রতা বজায় রেখে, ওনার সম্মানটা মাথায় রেখে, ওনার চেয়ারের সম্মানটা মাথায় রেখে আমরা এই কথা ওনাকে আবেদন করেছিলাম যে আমরা নিউ এন্ট্রেন্ট, এই কোট আনকোট নিউ এন্ট্রেন্ট, তাই আমরা খুশি হব যদি মাননীয় স্পিকারকে আপনি অ্যাপয়েন্ট করেন আমাদের শপথ বাক্যটা পাঠ করানোর। ওনার হাফ কথা উনি বলছেন কেন? ওনার বললে তো পুরোটা বলা উচিত না, এইভাবে মানে ভুল কথা বলাটা সাজে না ওনার।
রাজ্য BJP সভাপতি সুকান্ত মজুমদারও গতকাল একটি চিঠি রেয়াত হোসেন সরকারকে 21 তারিখে পাঠানো হয়েছিল।
এক্স্যাক্টলি।
আপনি গতকাল বলেছিলেন যে আলাদা চিঠি আপনার কাছে আগে এসেছে পরে, আর সেই জায়গা থেকে সুকান্তবাবু আপনাকে সরাসরি মিথ্যাবাদী বলছে।
সে উনি বলতেই পারেন, ওটাতে ওনাদের মহিলাদের অপমান করার ওনাদের একটা ট্রেন্ড আছে, তো উনি অবশ্যই সেই ট্রেন্ডের বাইরে থাকতে পারবেন না, ওনাদের নীতি এটাই। তো বিষয়টা হচ্ছে যে আমি তো একবারও বলিনি যে 21 তারিখে ওনার কাছে চিঠি পৌঁছায়নি। 21 তারিখে আমার কাছে চিঠি এসেছিলো, মেল 21 তারিখে এসেছিলো। একটু ওনাকে মেলটা এবং লেটারটা দুটো ডেট একটু চেক করতে বললেন। এবারে ওনাদের অফিস থেকে ওনারা টুক করে চেঞ্জ করে দেবে, কিন্তু আমাদের কাছেও তো কপি আছে, দরকার পড়লে আমরা প্রেসের সামনে সেই কপি প্রকাশ করব যে মেল কোন ডেটে দেওয়া হয়েছিল এবং চিঠি কোন ডেটে পাঠানো হয়েছিল। আমি বলেছি যে আমার কাছে 21 তারিখ মেল এবং চিঠি দুটোই এসেছিলো, কারণ আমি রাজভবনের কাছেই আমার বাড়ি, মানে কলকাতাতেই আমার বাড়ি, সেই জন্যে। এবং ভগবানগোলাতে চিঠিটা পৌঁছাতে দেরি হয়েছিল, কিন্তু মেলটা তো পৌঁছাতে দেরি হবে না, তো মেল তো 21 তারিখে আসেনি, সেটা তো আপনারাও তার সাক্ষী। কারণ যখন আমার কাছে মেলটা এলো, আপনারা জানতে পারলেন, তখন তো আপনারা এটাও খোঁজ করেছিলেন যে আরেকজন যিনি এমএলএ ভগবানগোলার, তার কাছে মেল গেছে কিনা, তো তখন তো উনিও নাই বলেছিলেন, আপনারাও তো সেটা জানেন। তো ওনার কাছে তো 3 দিন পর সেই মেল গেছিলো, 25 তারিখ সম্ভবত 25 তারিখ, ডেটটা এক্স্যাক্টলি আমার মনে পড়ছে না, সম্ভবত 25 তারিখে দেওয়া হয়েছিল। তো সেটা
পরিস্থিতিতে আপনারা কি করবেন, মানে লাগাতার অবস্থা?
আসেইনি। তারপরে 3 দিন পর যখন রাজভবন জেনে গেছে প্রেস মিডিয়ার মাধ্যমে যে এটা জানাজানি হয়ে গেছে যে শুধু একজন বিধায়ককে, মহিলা বিধায়ককে চিঠি পাঠানো হয়েছে শপথ গ্রহণ বাক্য পাঠ করার জন্য, তখন ওনারা চক্ষু লজ্জা খাতিরে ওনাকে পাঠিয়েছেন। যিনি বলেছেন তাকে আমি দোষ দিচ্ছি না, তাদের রীতিনীতি, দলের আদর্শ এটাই যে মহিলাদের অসম্মান করো, মিথ্যেবাদী প্রমাণ করো, সেই জন্য উনিও করেছেন।
প্রদীপ্ত সঙ্গে থাকো, প্রদীপ্ত সঙ্গে থাকো, আমি আবার এক্ষুনি আসছি। দেখুন, সায়ন্তিকারা ধর্নায় বসবেন, এটাই দলের লাইন এবং এই পার্টি লাইন মেনেই সায়ন্তিকা রেয়াত দুজনে মিলে একসঙ্গে লাগাতার ধর্ণা দিচ্ছেন। রাজ্যপালের জন্য অপেক্ষা করছি এই হোর্ডিং হাতে নিয়ে। কিন্তু সুকান্ত মজুমদার এক্ষুনি যে কথা বলছিল প্রদীপ্ত সায়ন্তিকাকে, তিনি টুইট করেছেন গতকাল, সেখানে ওই চিঠিটা যে ইমেলের কথা বলছিলেন সায়ন্তিকা, সেটা নাকি 25 নয় 21 তারিখে গিয়েছিল রেয়াত হোসেন সরকারের কাছে। সায়ন্তিকা এবং রেয়াতকে একই দিনে চিঠি পাঠায়, একই দিনে মেল করে রাজভবন। যে চিঠির প্রতিলিপি, মেলের প্রতিলিপি ট্যাগ করে এক্স মাধ্যমে পোস্ট করেছেন সুকান্ত মজুমদার, কেন্দ্রের প্রতিমন্ত্রী। এবং সরাসরি যেখানে সায়ন্তিকাকে তিনি মিথ্যেবাদী অভিযুক্ত করেছেন। তবে BJP শুধু এই এক্স মাধ্যমে পোস্টেই থেমে থাকছে না, যতদূর খবর পাচ্ছি আমরা, বিধানসভায় এরপর শুরু হবে BJP র ধর্না। BJP র মহিলা সদস্যরা, মহিলা বিধায়করা লাগাতার বিধানসভায় ধর্নায় বসবেন, কিন্তু কেন? আমি আবার প্রদীপ্তর কাছে যাব। প্রদীপ্ত, কোথাও একটা ইটের বদলা পাটকেল মনে হচ্ছে যেন, কারণ কি?
একেবারেই শুভেন্দু অধিকারী কিছুক্ষণ আগে যে কথা বললেন তা হলো যে বিধানসভার অভ্যন্তরে আর ঠিক যেভাবে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, রেয়াত হোসেন সরকাররা তাদের শপথ গ্রহণ নিয়ে ধর্ণা দিচ্ছেন, শপথ গ্রহণ যাতে দ্রুত করানো যায়, আর পাল্টা সোমবার থেকে কোচবিহারে যে ঘটনা ঘটেছে, শুভেন্দু অধিকারী বলছেন যে মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়ে দিয়েছে, সেই ঘটনার বিচার চেয়ে এই বিধানসভাতে এই মুহূর্তে আমরা যেখানে রয়েছি হয়তো সেখানে আম্বেদকর মূর্তির কাছাকাছি শুভেন্দুবাবুর কাছে এই প্রশ্নও করা হয় যে সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়রা, রেয়াত হোসেনরা তো আম্বেদকর মূর্তিতে বসে রয়েছেন, তারা লাগাতার অবস্থান করবেন। তিনি তখন জানান যে হয়তো বি আর আম্বেদকরের মূর্তিতে না বসলেও পাশাপাশি কোথাও একটু দূরে কোথাও তারাও অধিকার, তাদেরও অধিকার রয়েছে এই বিধানসভায়। বিধানসভায় যে BJP র মহিলা বিধায়করা রয়েছেন তারাই অবস্থানে বসবেন। অর্থাৎ যখন শপথ গ্রহণকে ঘিরে তৃণমূলের দুই নবনির্বাচিত জনপ্রতিনিধি তারা অবস্থানে বসছেন, পাল্টা এবার রাজ্যের আইন শৃঙ্খলার পরিস্থিতি, মহিলাদের ওপরে অত্যাচার, সেই বিষয় নিয়ে মহিলা যে বিধায়করা রয়েছেন BJP র তারা এখানে অবস্থানে বসছেন। অর্থাৎ তুমি যে কথা বললে।
প্রদীপ্ত, অনেক ধন্যবাদ তোমাকে। তার মানে BJP এবার পাল্টা ধর্নার পথে যাচ্ছে তৃণমূলকে কাউন্টার করতে। BJP র হাতে ইস্যু রয়েছে কোচবিহার। কোচবিহার আমি এক্ষুনি দেখাবো, কিন্তু তার আগে আসুন একটু ওই হকার নিয়ন্ত্রণ অভিযান কেমন চলছে। মুখ্যমন্ত্রী গতকাল বলে দিয়েছেন তিনি কেউ বেকার হয়ে যান চান না। মুখ্যমন্ত্রী গতকাল বলে দিয়েছেন বুলডোজার চালানোর বিরুদ্ধে তিনি। বুলডোজার থেমেছে কলকাতা শহরে, কিন্তু সর্বত্র নয়। এদিকে হাইপাওয়ার্ড কমিটি গতকাল গড়ে দিয়েছিলেন mamata banerjee এবং সেই কথা মতো কমিটি তড়িঘড়ি বৈঠকও করলো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছে সায়ন্ত আরো আপডেট দেওয়ার জন্য। সায়ন্ত, এই হাইপাওয়ার্ড কমিটি কি কাজ শুরু করলো?
দেখো, হাইপার কমিটির যারা সদস্য রয়েছে অর্থাৎ দেবাশিস কুমার, অতীন ঘোষ, তারা কিন্তু সকাল থেকেই ময়দানে নেমে পড়েছেন। অর্থাৎ হকারদের সঙ্গে কথা বলা, যে ফর্মের কথা বলা হচ্ছে সেই ফর্ম প্রতিটা হকারের কাছে পৌঁছে দেওয়া। 2,75,000 হকার রয়েছে গোটা কলকাতার 144টি ওয়ার্ড জুড়ে। অর্থাৎ তাদের কাছে যাতে প্রতিটা ফর্ম পৌঁছায় এবং সেই প্রতিটা ফর্ম ফিল আপ হওয়ার পর যাতে নির্দিষ্ট স্থানে আসে, সেই বিষয়টিকে নিয়ে সচেতন করতে কিন্তু অতীন ঘোষ, দেবাশিস কুমাররা এখন ময়দানে নেমেছে। যদিও বিকেল দুপুর 3টে নাগাদ কলকাতা পুরসভায় এই হাই পাওয়ার কমিটির বৈঠক বসার কথা কলকাতা পুরসভার মেয়র তথা রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের নেতৃত্বে, যেখানে অরূপ বিশ্বাস, মলয় ঘটক সহ রাজ্যের যারা হাই পাওয়ার কমিটিতে সদস্য আছে তারা প্রত্যেকেই বৈঠকে থাকবেন। মূলত New Market, Hog Market, Dharmatala চত্বর সহ কলকাতার যে বিস্তীর্ণ এলাকা হকারদের দখলে আছে, সেখান থেকে কীভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে তাদের সুনির্দিষ্টভাবে বসানো যায় এবং কোন কোন জোনে যেভাবে নির্দিষ্ট মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, সেটা কিভাবে রূপরেখা
না, সে তো বেশ, মুখ্যমন্ত্রী নির্দেশ দিলেন, হাইপাওয়ার্ড কমিটি কাজ শুরু করলো, কিন্তু হকাররা একটা গোডাউনে রাত্রে তাদের জিনিসপত্র রাখবেন, সকালবেলায় তারা কোন এলাকায় বসতে পারবেন, এই যে যাতায়াত, কতটা দূরত্ব, হকাররা রাজি এই সিস্টেমটা মানতে?
একদমই না। তাদের মধ্যে কিন্তু অনিশ্চয়তা তৈরি হয়েছে, কারণ তারা এখনো বুঝতে পারছেন না যে হচ্ছেটা কি। কারণ যেখানে যেখানে যে নির্দিষ্ট জায়গায় হকাররা বসতেন, যারা মানিকতলা হকার বসতেন তাদেরকে যদি তুলে আনা হয় দক্ষিণ কলকাতা বা দক্ষিণে যারা বসতেন তাদের যদি নির্দিষ্ট করে উত্তর কলকাতা বা মধ্য কলকাতা নিয়ে যাওয়া হয়, তাহলে কিন্তু সমস্যা আরও তীব্র আকার নেবে। অপারেশন সানশাইনের মতো হয়তো সমস্যা হবে না, কিন্তু সেই মতো সেরকমই আরও একটি বড় সড় সমস্যা তৈরি হতে পারে।
মানে আরো একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, এক মাস সময়ও কাটেনি।
হকাররা কোথায় বসবে?
শান্ত সঙ্গে থাকো। তবে এর মধ্যে আরো একটা ছবি দেখাবো আপনাদের। বীরভূমে কিন্তু আজও পেলোডার চললো, আজও বুলডোজার চললো। বীরভূমের ছবিটা দেখুন, মুখ্যমন্ত্রী গতকাল প্রায় 24 ঘন্টা হয়ে গিয়েছে তিনি বারণ করেছেন বুলডোজার তিনি চান না, কিন্তু তার বলার পরেও বুলডোজার চলছে। এটা বীরভূমের ছবি দেখছেন আপনারা। তার মানে মুখ্যমন্ত্রী বললেন, তিনি ধমক দিলেন, দু একটা ভাঙো, দু একজনকে অ্যারেস্ট করো, তারপর বুলডোজার অভিযান শুরু হলো জায়গায় জায়গায়। আর এখন আবার দেখছেন মুখ্যমন্ত্রী থামতে বললেন, কিন্তু তারপরেও বুলডোজার থামছে না। হচ্ছেটা কি? এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সুমন ভট্টাচার্য, রাজনৈতিক বিশ্লেষক। সুমন দা, হচ্ছেটা কি? এক তো আমরা রাজভবন দেখছি, সেখানে কি হচ্ছে বুঝতে পারছি না, এদিকে হকার নিয়ে।
দেখুন, রাজভবন নিয়ে আমি একটা কথা মনে করিয়ে দিতে চাই। তৃণমূলের নবনির্বাচিত বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের একটা অন্য পরিচয় আছে। তার বাবা গুরু বন্দ্যোপাধ্যায় একসময় নিজে রাজ্যপালের দেহরক্ষী ছিলেন। আমরা গুরুদাকে চিনতাম রাজ্যপালের এডিসি হিসেবে। সেই সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, যার ছোটবেলা কেটেছে রাজভবনে, তিনি যদি বলেন যে বর্তমান রাজ্যপালের কাছে তার যেতে ভয় হচ্ছে, তাহলে তার চাইতে অস্বস্তিকর এবং ভারতবর্ষের সংবিধানের জন্য বিপজ্জনক ঘটনার কিছু হতে পারে না। আমার মনে হয় cv ananda বোসকে বুঝতে হবে যে ভারতবর্ষের রাজ্যপালের ভূমিকা কতটা এবং সংবিধান তাকে কতটা অধিকার দিয়েছে, এবং যেসব রাজ্যে রাজ্যপালরা নিজেদের নিয়ন্ত্রণের বা সীমার বাইরে গেছে, সেটা মহারাষ্ট্র হোক, সেটা উত্তরপ্রদেশ হোক, সেটা পশ্চিমবঙ্গ হোক, সেখানে BJP র ফলাফল লোকসভা নির্বাচনে ভালো হয়। ফলে এটা বুঝে যদি cv ananda bose নিজের কার্যক্রমকে নিয়ন্ত্রণ করেন, তাহলে মনে হয় cv আনন্দ বোসের জন্য ভালো এবং কেন্দ্রের BJP র জন্য ভালো। দ্বিতীয় প্রসঙ্গটা হচ্ছে হকার উচ্ছেদ। অবশ্যই এটা একটা মানে কঠিন বিষয়, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় একটা ভারসাম্য রক্ষা করে চলতে চাইছেন। অর্থাৎ একই সঙ্গে তিনি পথ এবং ফুটপাতকে মুক্ত করতে চাইছেন, আবার তিনি তো যখন অপারেশন সানশাইন হয়েছিল তিনি একমাত্র হকারদের পক্ষে দাঁড়িয়েছিলেন। ফলে তিনি জানেন যে হকারদের যে অধিকার, সেই অধিকারকে কতটুকু দেওয়া যাবে, অর্থাৎ রাস্তার কতটুকু জোন নির্দিষ্ট থাকলে হকাররা হকারিও করতে পারবেন, আবার পথচারীরাও হেঁটে যেতে পারবেন। এই ব্যালেন্সটা তিনি রক্ষা করছেন। এবার সমস্যা হচ্ছে অনেক জায়গায়
না কিন্তু না, খুব ভালো, খুব ভালো সুমনদা, খুব ভালো, ব্যালেন্সটা রক্ষা নিশ্চয়ই, তার সদিচ্ছা নিয়ে কোনো প্রশ্ন নেই গত সোমবার, গত বৃহস্পতিবারের পর। কিন্তু প্রশ্নটা এখানে তিনি এই যে হাইপার্ড কমিটি গড়লেন, এই কমিটিতে থাকছেন কে? অতীন ঘোষ, দেবাশিস কুমার, ববি হাকিম তো আছেনই। মানে এরাই এই যে ধরুন দক্ষিণ কলকাতা বা উত্তর কলকাতার বিস্তীর্ণ জোনের হকারদের নিয়ন্ত্রণ করেন বলে অভিযোগ, তারাই আবার হাইপার্ড কমিটিতে আছেন। সুতরাং এটা কি হচ্ছে বলুন তো? আবার একটা কমিটি নিউ মার্কেটে, যেখানে শক্তিমান বাবু, যিনি যার বিরুদ্ধে দীর্ঘদিন ধরে ওই হকার কন্ট্রোল করার অভিযোগ, সাইফ আলী খান হকার কন্ট্রোল করার অভিযোগ, তারাই তো থাকছেন।
দেখুন, এরাই তো পুরো, দেখুন দেখুন দেখুন, এরাই তো পুরো প্রশাসক, ফলে এরাই তো থাকবে। এরকম তো হবেন না যে আমার মতো সাংবাদিকরা হকারের কমিটিতে থাকবে বা কোনো চ্যানেলের প্রতিনিধিও থাকবে। ফলে হকার
না, এটা ব্যাপারটা ঠিক ঠিক আপনি ঠিক বলছেন, কিন্তু যা হলো সেটা কি বেড়ালকেই মাছ পাহারা দিতে বলা হলো না যে মাছের পাহারাদার বেড়াল?
আমি আগে শেষ করি। হ্যাঁ, সেটা হচ্ছে এই যে হকার নিয়ন্ত্রণ কিভাবে হবে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় বেটার জানেন। আমি আবার বললাম না, অপারেশন সানশাইন যেদিনকে হয়েছিল সেদিনকে উনি দাঁড়িয়ে হকারদের সমর্থনে ছিল, ফলে উনি এটা বেটার জানেন। ওনাকে এটার বিষয় চিন্তা ভাবনা করতে ছেড়ে দেওয়া হোক, উনি জানেন কিভাবে ব্যালেন্স করতে হয়। এবং উনি এটাও তো বলছেন যেখানে তার দল বা তার দলের কেউ নিয়ন্ত্রণের বাইরে যাবে তাকে দরকার হলে তিনি গ্রেফতার করবেন। ফলে কার বিরুদ্ধে অভিযোগ সেটা মিডিয়ায় বলে তাই দিয়ে একমাত্র বিচার হতে পারে না। কেন বিচার হতে পারে না? আপনারা নির্বাচনের আগে যার যার বিরুদ্ধে যা যা অভিযোগ তুলেছিলেন সেই একটাও প্রমাণিত হয়েছে? আপনারা আপনাদের এক্সিট পোলের জন্য ক্ষমা চেয়েছেন?
কেন ক্ষমা চাইবো না?
ক্ষমা চাইবেন না? আপনাদের এক্সিট পোলের জন্য শেয়ার বাজারে এত লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে।
ক্ষমা কেন চাওয়া হবে? Exit poll is absolutely possibilities, পসিবিলিটির জন্য কেউ ক্ষমা চায় নাকি?
আপনারা আপনাদের এক্সিট পোলের জন্য শেয়ার বাজারে এত লক্ষ কোটি টাকার ক্ষতি হয়েছে। দেশের সমস্ত বিরোধী দলগুলো বলছে যে মিডিয়ার এই এক্সিট পোল আসলে সাধারণ মানুষের টাকা লুট করার প্রক্রিয়া।
না না, আপনি তো তৃণমূলের ভাষায় কথা বলছেন, আপনি একদম তৃণমূলের ভাষায় কথা বলছেন।
আমি তৃণমূলের ভাষায় কথা বলছি না, আমি দেশের 240 জন বিরোধী
শুনুন, এক্সিট পোল আমরা যেটা দেখিয়েছি, আপনি এক মিনিট, এক মিনিট সুমনদা, এক মিনিট, এক মিনিট, প্লিজ প্লিজ শুনুন কথাটা।
সাংসদের ভাষায় কথা বলছি।
আপনি আমাদের নিন্দা করলো, আপনি আমাকে ক্ষমা চাইতে বললো, স্বয়ং mamata banerjee প্রেস কনফারেন্স করে thanks to TV9 Bangla বলেছেন। আপনি শুনে নেবেন প্লিজ।
আমি TV9 বাংলার বলছি না, আমি বলছি সব চ্যানেলের এক্সিট পোলের জন্য তারা ক্ষমা চেয়েছে।
এবং সেটার কারণ এক্সিট পোল, এক মিনিট, সেটার কারণ এক্সিট পোল, প্লিজ আপনি শুনে নেবেন। বাই চান্স মিস করে গেছেন আপনি, যাক এটার মধ্যে আমি ঢুকছি না, আপনি মিস করে গেছেন, হতেই পারে, আমি এটার মধ্যে ঢুকতেই চাই না, আপনি প্লিজ শুনে নেবেন উনি কেন আমাদের thank you বলেছেন।
সব চ্যানেলের এক্সিট পোলে, সব
এবার আসছে আমাদের পয়েন্টে, আমি আপনাকে শোনাতে চাই Sajal Ghosh এর একটা বক্তব্য, শুনুন।
চ্যানেলের এক্সিট পোলের তারা ক্ষমা।
হঠাৎ ওনার আদিত্য যোগী হওয়ার ইচ্ছে হলো, উনি বুলডোজার নিয়ে নেমে পড়লেন। মদতদাতাদের উনি কি করে তুলবেন? মদতদাতারাই ওনাকে সমূলে উৎপাটিত করে দেবে। যদি ক্ষমতা থাকতো তাহলে উনি বুলডোজারটা কন্টিনিউ করতেন। ওনার মাথার ব্যামো যখন যেমনটা মনে হচ্ছে, হ্যাঁ ভাইপোর হাত থেকে ক্ষমতাটাকে নিজের হাতে নিয়ে আসতে হবে, তাই এসব করছেন। সবার নাম বলেছে, সুজিত বোস, অরূপ বিশ্বাস, গৌতম দেব, ফিরহাদ হাকিমের নাম একবারও বলেছে? অথচ দায়ভারটা তো 90% ফিরহাদ হাকিমদের, উনি কলকাতার মেয়র।
সুমনদা, Sajal Ghosh এর এই বক্তব্যে একটা নতুন অ্যাঙ্গেল বেরিয়ে এলো। উনি ক্ষমতাটা ভাইপোর থেকে নিজের দিকে কমপ্লিটলি পুরো জোনটাকে ঘুরিয়ে দিতে চাইছেন, মানে এরকম কোনো পসিবিলিটিকে আপনি কিভাবে দেখছেন?
তো এটা একজন BJP নেতা হিসেবে উনি বলবেন, কিন্তু ইস্যু হচ্ছে, আবার আমি বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় তার মতো করে, তিনি তো রাজ্যের মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রী হিসেবে তার দায়িত্ব তিনি কতটা প্রশাসনকে সুযোগ দেবেন, কতটা হকারদের সুযোগ দেবেন।
ঠিক,
আবারও মনে করিয়ে দিচ্ছি যে যেদিনকে অপারেশন সানশাইন হয়েছিল সেদিনকে পশ্চিমবঙ্গের রাজনৈতিক নেতাদের মধ্যে একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় হকারদের পাশে ছিল। ফলে এটা উনি এই ব্যালেন্সটা করতে জানে।
কিন্তু সুমনদা একদম আপনি যা বলছেন, আপনাকেই আমি এই প্রশ্নটা করি, প্রশাসক হিসেবে আরো অনেক দায়িত্ব, আরো অনেক চেক অ্যান্ড ব্যালেন্স করতে হয়। আরো একটা উদাহরণ কোচবিহার দিচ্ছে, প্লিজ সঙ্গে থাকুন, আমি আপনাকে দেখাবো। কোচবিহারে যে বর্বরতম ছবি আমরা দেখছি, মহিলাকে নগ্ন করা হচ্ছে, তাকে চুলের মুঠি ধরে 1-2 কিলোমিটার হাঁটানো হচ্ছে। এটা কেন? আজকের দিন এটা কেন হবে? অভিযোগ আসছে হয়তো মহিলা কোনোভাবে BJP র সঙ্গে জড়িয়ে, তার পরিবার BJP র সঙ্গে জড়িয়ে, কিন্তু আমি সব ছেড়ে দিচ্ছি, রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থাক না থাক সেটা আনইম্পর্টেন্ট। একজন মহিলা তো একজন রাজ্যের মানুষ, নাগরিক, আমাদের সহনাগরিক, তিনি যদি এই ধরনের অত্যাচারের শিকার হন সেটা কে দেখবে? অলরেডি জাতীয় মহিলা কমিশন রিপোর্ট চেয়ে পাঠিয়েছে। অলরেডি এক্ষুনি শুরুতেই প্রদীপ্ত আপনাদের বলল, বিধানসভায় এই ইস্যুতে BJP র মহিলা সদস্যরা, বিধায়করা তারা ধর্নায় বসবেন। তাহলে এই চেক অ্যান্ড ব্যালেন্সটাও তো করতে হবে সুমনদা।
আর আমি যেটা বলছি সেটা শুনুন, যদি কোনো মহিলার সঙ্গে কোনো খারাপ আচরণ হয়ে থাকে সেটা পুলিশ এবং প্রশাসনের দায়িত্ব ব্যবস্থা নেওয়া। যদি কোনো ধরনের কোনো অভিযোগ আসে থাকে কোনো মহিলার সাথে তার নিগ্রহ করা হয়েছে, তাকে কোনোভাবে অসম্মান করা হয়েছে, তার অভিযোগের তদন্ত করতে হবে, দোষীদের শাস্তি দিতে হবে। এক্ষেত্রে কোনো এপাশ ওপাশ, এটাও হতে পারে ওটা হতে পারেনি। যদি মহিলার
সুমনদা প্লিজ সঙ্গে থাকুন, প্রশাসন ব্যবস্থা নিয়েছে কিনা আমি জানি, গ্রাউন্ড রিয়েলিটি কি, সুমন কল্যাণ ভদ্র আমার সঙ্গে রয়েছে। প্রশাসন কতটা ব্যবস্থা নিয়েছে আর কাদের বিরুদ্ধে অভিযোগ যদি ক্লিয়ারলি বলো, আমার সঙ্গে রয়েছেন গেস্ট।
একেবারে দেখো, যেদিন এই ঘটনাটা ঘটেছে আর যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, পুলিশের যেটা বক্তব্য যে মহিলার সাথে গণ্ডগোল, তিনি এবং পার্শ্ববর্তী আরও 3-4 জন ছিলেন, তাদের মধ্যে ঘাস কাটাকে কেন্দ্র করে গণ্ডগোল, এবং সেই গণ্ডগোল থেকেই এই মহিলাকে বিবস্ত্র করে মারধর করে চুলের মুঠি ধরে প্রায় 1 কিলোমিটার টেনে নিয়ে যাওয়া হয়েছে। তারপর তাকে সে অসুস্থ এবং তাকে মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে।
রাজনৈতিক দরজাটাকে যদি বাদ দেওয়া হয়, BJP বলছে তাদের সদস্য, তৃণমূল বলছে এটার মধ্যে পারিবারিক দ্বন্দ্ব, যদি এ প্রসঙ্গটাও বাদ দেওয়া হয় তাহলে যে জায়গাটায় আমরা এসে দাঁড়িয়েছি যে একজন মহিলাকে বিবস্ত্র করে গ্রামেরই আরও কিছু মহিলা তারা টেনে নিয়ে গেল মারতে মারতে 1 কিলোমিটার। পুলিশ তিনজনকে গ্রেপ্তার করেছে এবং এই মহিলার পক্ষেরও একজনকে গ্রেপ্তার করেছে, মোট চারজন, তিনজন মহিলা একজন পুরুষ। কিন্তু পুলিশের এই যে গ্রেপ্তারি, তারপর যে অবস্থা তৈরি হয়েছে, যে ঘটনাকে কেন্দ্র করে এটা হয়েছে, এটা কিন্তু জানান দিচ্ছে যে অবস্থা কতটা ভয়াবহ হয়েছিল সেই জায়গায়। ফলে রাজনীতি তারপরে এসেছে, BJP বলছে মহিলা তাদের সংখ্যালঘু সংগঠনের সদস্য এবং এই মুহূর্তে মেডিকেল কলেজকে ছাড়া পেয়েছেন।
Exactly exactly
কিন্তু যে ঘটনাটা প্রকাশ্য দিবালকে এবং মাথা ভাঙার এই ঘোকসাডাঙ্গায় হয়েছে, এটা কিন্তু জানান দিচ্ছে যে সেখানকার এই মুহূর্তের পরিস্থিতিটা কি।
absolutely. Law and order নিয়ে প্রশ্ন যদি এই ঘটনা না তোলে তাহলে কোন ঘটনা তুলবে? সুমন, তোমাকে ধন্যবাদ। কি বলছে রাজনীতি একবার শুনুন।
এটা সভ্য সমাজের লজ্জা। প্রথম অভিযোগ ঘোকসাডাঙ্গা থানা নেয়নি, পরে এসপির হস্তক্ষেপে নিয়েছে, দুজনকে ধরেছেন, তার মধ্যে একজনের নাম এফআইআরে নেই, তিনি রোশনারার ক্লোজ রিলেটিভ। জাতীয় মাইনরিটি কমিশন এবং ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশনকে মেল করে টিম পাঠানোর জন্য অনুরোধ করব। ভারতীয় জনতা পার্টির মহিলা বিধায়করা সোমবার দিন থেকে বিধানসভার গেটে আম্বেদকরজির মূর্তির কাছে বা পাশে এই অত্যাচারিতার পক্ষে ধর্নাতে বসবেন।
অন্যায় এটা যে কেউ যে কোনো রাজনৈতিক দল করতে পারে। জিতেছে মানে ধর্ষণ করার লাইসেন্স, জিতেছে মানে লুট করার লাইসেন্স, জিতেছে মানে রাহাজানি করার লাইসেন্স, সব লাইসেন্স পেয়ে গেছে এখন। কেন জিতেছে, কি করে জিতেছে তার তো ব্যাখ্যা হবে না মানুষের।
এখানে মানুষের রায়কে মেনে নিতে না পেরে, হারকে মেনে নিতে না পেরে তারা আবার বিভিন্ন ধরনের নাটক করছে। কোথাও গোষ্ঠীদ্বন্দ্ব, কোথাও পারিবারিক বিবাদ, কোথাও গ্রাম্য বিবাদ, সেগুলোকে তারা তৃণমূলের অত্যাচার বলে দেখানোর চেষ্টা করছে। বাস্তবটা এটাই যে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরাই BJP দের দ্বারা সবথেকে বেশি আক্রান্ত হচ্ছে বাংলার বিভিন্ন প্রান্তে।
দেখুন, তৃণমূল BJP এর মধ্যে না ঢুকুক এটা আমরা চাই, প্রশাসন ঢুকুক, কড়া ব্যবস্থা নিক। সুমনদা।
দেখুন, আপনাদের প্রতিবেদক যেটা বললেন সেটাই একমাত্র সত্যি হতে পারে। অর্থাৎ পারিবারিক বিবাদ হোক, রাজনৈতিক বিবাদ হোক, ডাজন্ট ম্যাটার, একজন মহিলা অত্যাচারিত হয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।
এক্স্যাক্টলি।
আপনাদের প্রতিবেদকের বক্তব্য থেকে শুনলাম তিনজন গ্রেফতার হয়েছে, আর একজন মহিলার পক্ষের লোকও গ্রেফতার হয়েছে। খুব ভালো, প্রশাসন তদন্ত করুক, যা ঘটেছে তা নিন্দনীয়, সেটা রাজনৈতিক বিবাদে হোক,
এমন সিচুয়েশন তৈরি হোক যাতে মানুষ ডরায় এমন কাজ করতে গেলে, হয়ে যাওয়ার পর গ্রেফতারি নয়, হওয়ার আগে ভাবুক লোকজন, সেই জায়গায় প্রশাসন নিজেকে নিয়ে যাক।
সবসময় সেটা তো সবসময়।
সুমনদা অনেক ধন্যবাদ। শেষ করতে হবে, সঙ্গে থাকুন।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী।